ভোট পরবর্তী হিংসা নিয়ে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিল রাজ্য পুলিশ। রিপোর্টে বলা হয়েছে, মোট 560টি অভিযোগ জমা পড়েছে ইমেলের মাধ্যমে। ভোট পরবর্তী হিংসা সংক্রান্ত 107টি এফআইআর দায়ের করা হয়েছে এবং 138টি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। হিংসার কারণ দেখিয়ে ভোটের পর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার আবেদন নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা মামলার শুনানি ছিল আজ। সেই প্রেক্ষিতেই রাজ্য পুলিশ এই রিপোর্ট জমা করে। রিপোর্টের ভিত্তিতে রাজ্য এবং কেন্দ্রকে বাহিনী রাখা নিয়ে মতামত জানাতে নির্দেশ দিয়েছে আদালত। শুভেন্দু অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানিয়েছেন, পুলিশের জমা করা রিপোর্টের মাধ্যমে রাজ্য কার্যত স্বীকার করে নিয়েছে যে ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটছে। বিজেপির পক্ষে আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল জানিয়েছেন, কলকাতায় প্রায় 250 জন ঘর ছাড়া, তাদেরও ঘরে ফেরাতে অতিরিক্ত মামলা দায়ের করা হয়েছে আজ। মামলার পরবর্তী শুনানি 21শে জুন।
আজকে তো পোস্টপোল ভায়োলেন্স নিয়ে মাননীয় বিরোধী দলনেতা যে জনস্বার্থের মামলা ফাইল করেছিলেন, যার ভিত্তিতে 21 তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনীকে এখানে রেখে দেওয়া হয়েছে আদালতের নির্দেশ অনুসারে, তার আজকে পুনরায় শুনানি ছিল। রাজ্য সরকারের উপরে নির্দেশ ছিল হচ্ছে যে যাতে একটি রিপোর্ট ফাইল করে আর অ্যাডভান্স কপি যাতে আমাদের উপরে সার্ভিস করা হয়। একটি রিপোর্ট রাজ্য সরকার ফাইল করেছেন, IGP 2 CID-র তরফ থেকে ওই রিপোর্টটা এসছে, অ্যাফিডেভিটটা যিনি সোয়ার করেছেন আর কি। তাতে বলা হয়েছে যে 12 তারিখ অবধি রাজ্য বেসিক্যালি অ্যাফিডেভিট দিয়ে স্বীকার করে নিয়েছে। আমি অ্যাফিডেভিটটা আছে আমার কাছে, প্যারাগ্রাফ নাম্বার 7-এ বলেছে, এই যে প্যারা 7-এ বলেছে যে 12 তারিখ অবধি টোটাল 560খানা কমপ্লেন নাকি ওরা ইমেলে রিসিভ করেছে, তার মধ্যে 107খানা অলরেডি ওরা এফআইআর রেজিস্টার করে নিয়েছে। আরও বলেছে যে এর মধ্যে 18খানা কমপ্লেন, এই 560টার মধ্যে 18খানা complain are not related to postpol violence. তার মানে রাজ্য একাধারে স্বীকারই করে নিল যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে এবং পোস্টপোল ভায়োলেন্সের ভিত্তিতে রাজ্য সরকারের তরফ থেকে 107খানি এফআইআর রেজিস্টার করা হয়েছে। কাজেই এই যে কথাগুলি বলা হচ্ছিল যে সোকল্ড পোস্টপোল ভায়োলেন্স, এই কথাটা বা এই যুক্তিটা এই হলফনামার ভিত্তিতে আজকের দিনে আর দাঁড়ায় না। পোস্টপোল হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকেও সেটা স্বীকার করে নেওয়া হচ্ছে। আমরা আদালতের কাছে আজকে সেটাই পয়েন্ট আউট করেছি যে তার মানে তো আমাদের যে অ্যাপ্রিহেনশনগুলো ছিল বা আমাদের যে কমপ্লেন নিয়ে আমরা এসেছিলাম আর কি জনস্বার্থের মামলা করতে, যে পোস্টপোল ভায়োলেন্স চলছে, মানুষের প্রাণ বাঁচাতে আসা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে মানে ভিত্তিপূর্ণ আর কি। তো তাই জন্যে আমরা বলেছি হচ্ছে যে যাতে কেন্দ্রীয় বাহিনী আরও বেশি দিনের জন্য রিটেন করা হয়। কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করা হয় আজকে যে কেন্দ্রীয় সরকারের কী ভিউ এই ব্যাপারে। তো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এক্সপেক্টেড ছিল যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হবে যে মানে তারা কি নিজেরা অ্যাসেসমেন্ট করেছে বা অ্যানালাইজ করেছে, বাট কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আদালতকে জানানো হয়েছে যে আদালত যদি মনে করে এফিডেভিট দেখে সমস্ত কিছু দেখে যে বাহিনী এখানে আরও রিটেন করা দরকার, তাহলে কেন্দ্রীয় সরকার সেই মতোই কোর্টের নির্দেশ অনুযায়ী অ্যাক্ট করবে। তো আদালত তাতে বলেছে কেন্দ্রীয় সরকারকেও তথা রাজ্য সরকারকেও সমস্ত ডকুমেন্ট দেখে একটি সিদ্ধান্তে পৌঁছতে যে কোথায় কোথায় ঝামেলা হচ্ছে, আর কেন্দ্রীয় সরকারের মতামতটি আরও স্পেসিফিকভাবে জানতে চাওয়া হয়েছে। তো 21 তারিখে মামলাটি আবার রাখা হয়েছে। আমরা রাজ্যের যে এফিডেভিটটা, এই এফিডেভিটের ভিত্তিতে আমরাও একটি জবাব দিয়েছি। তাতে আমরা দেখিয়েছি হচ্ছে আরও এরকম বহু কমপ্লেন যেগুলি এই এফিডেভিটের মধ্যে স্থান পায়নি, যেগুলো পুলিশের কাছে গিয়ে করা হয়েছে, অফলাইন মোডে করা হয়েছে, পোস্টপোল রিলেটেড এরকম বহু বহু কমপ্লেন আর কি, যেগুলো নিয়ে পুলিশ বা রাজ্যের তরফ থেকে এই এফিডেভিটে কিছু বলা হয়নি, সেগুলো আমরা আজকে কোর্টের কাছে দেখিয়েছি। তো কোর্টের কাছে জমাও করা হয়েছে। তো রাজ্যের ওপরেও নির্দেশ দেওয়া হয়েছে যে সেই ব্যাপারেও রাজ্য ইনস্ট্রাকশন নিয়ে আসবে।
কোর্টকে আমি জানিয়েছি যে আমার হাতে মিনিমাম যে লিস্ট আছে সেখানে 250 নাম আছে, তারা এখানে কলকাতায় বসবাস করছে, যেহেতু তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো সেই লিস্টের ডিটেলগুলো কোর্ট আমাকে বলেছে যে একটা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে আপনি সমস্ত ডিটেলগুলো এখানে ফাইল করুন। যে যে কমপ্লেন ওখানে দিয়েছেন ইমেল আইডিতে সেইটাও জিজ্ঞেস করেছে। তো সেখানে আমি জানিয়েছি যে থানাগুলোতে অনেকগুলো কমপ্লেন এরা দিয়েছে কিন্তু এফআইআর হয়নি। তো সেই সমস্ত জিনিস আমি আমার সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে কোর্টে ফাইল করব। পরশুদিন মামলার শুনানি হবে। আমার পুরো বিশ্বাস রইল যে যতজন বাড়ি ছাড়া আছে মানুষ, বা শুধু তাই নয়, যাদের দোকান বন্ধ করে দিয়েছে, যাদের জমি জোর জবরদস্তি কবজা করে নিয়েছে, সমস্ত রিলিফ ওরা পাবে কোর্টের মাধ্যমে।